খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
গত অর্থবর্ষের বাজেটে সোনা ও রূপার দাম কমাতে শুল্কে ছয় শতাংশ ছাড় দিয়েছিল কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। কিন্তু চলতি বছর না সোনা নিয়ে বিশেষ কোনো ছাড় পাওয়া যায়নি মধ্যবিত্তদের। তবে ছাড় না মিললেও বাজেটের পর থেকেই সোনার দরে লক্ষ্য করা গিয়েছে পারদপতন। গতকালের পর আজও পড়ল সোনার দর। সুখ পাখির খোঁজ পেল সাধারণ মধ্যবিত্ত। কিন্তু কতটা সোনার দাম কমেছে এক নজরে জেনে নিন আজকে সোনার দাম কত রয়েছে। বাইশ ক্যারেট সোনার দাম আজ বাইশ ক্যারেট সোনার দামের এক গ্রামের মূল্য সাত হাজার সাতশো চার টাকা। দশ গ্রাম সোনার দর রয়েছে সাতাত্তর হাজার চল্লিশ টাকা। একশো টাকা দর পরে একশো গ্রাম সোনার দাম হয়েছে সাত লক্ষ সত্তর হাজার চারশো টাকায়। চব্বিশ ক্যারেট সোনার দর এক গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে আট হাজার চারশো চার টাকায়। দশ গ্রাম সোনার দর রয়েছে চুরাশি হাজার চল্লিশ টাকায়। একশো টাকা দর পড়ে একশো গ্রাম সোনার দাম হয়েছে আট লক্ষ চল্লিশ হাজার চারশো টাকায়। আঠেরো ক্যারেট সোনার দাম এক গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে ছ হাজার তিনশো তিন টাকায়। দশ গ্রাম সোনার দর রয়েছে তেষট্টি হাজার তিরিশ টাকায়। একশো টাকা দর পড়ে একশো গ্রাম সোনার দাম হয়েছে ছ লক্ষ তিরিশ হাজার তিনশো টাকায়। রূপার দাম বছরের শুরু থেকেই সোনার দোসর হয়ে দাম বাড়িয়েছিল রূপোরও। তারপরেও ভাঙেনি বন্ধুত্ব। সোনার মতোই একশো টাকা দর পড়ে এক কেজির উপর দাম হয়েছে নিরানব্বই হাজার চারশো টাকা। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।